সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন বাংলা ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি সকলকে। আমরা অস্বচ্ছ যুক্ত বর্ণ নিয়ে গত সেশনে আলোচনা করেছিলাম। আজকে আবারও আরো কিছু অস্বচ্ছ যুক্ত বর্ণের সঙ্গে পরিচিত হব। দেখা যাক, আমাদের বোর্ডে আমরা উল্লেখ করেছি বেশ কিছু শব্দের। বাক্স, বাক্সের দেখা যাচ্ছে এই যে কর সঙ্গে, এটা দেখে আমরা অনেকটা অস্বচ্ছ, আমরা বুঝতে পারছি না এর মধ্যে কি কি আছে। আসলে এখানে আছে ক যোগ মূর্ধন্য ষ। শক্ত, শক্ত বানানে দেখা যাচ্ছে যে এ কে দেখে আমাদের আবার কষ্ট হচ্ছে। এর মধ্যে আসলে কি কি আছে? এর মধ্যে রয়েছে ক যোগ ত। দগ্ধ, দুগ্ধ, এইটাও ঠিক মানে তেমনি আমাদেরকে কষ্ট দিচ্ছে। এর মধ্যে রয়েছে গ যোগ ধ, গয় ধ, দুগ্ধ, দগ্ধ, স্নিগ্ধ। বঙ্গ, বঙ্গ বানানে আমরা এ হরহামেশে দেখি এমন একটা প্যাচ মেরে রাখছে। আসলে এটা কেমন তেমন কিছুই না, এর ভিতর রয়েছে কি কে? উ এবং গ, উ যোগ গ। কঞ্চি, বিরিঞ্চি, এই যে এর মধ্যে একটা প্যাচ, এখানে রয়েছে ইয় যোগ চ, ইয় যোগ চ, কঞ্চি বানানে। লক্ষ্য করুন ঠাট্টা, ঠাট্টাতে এই যে টর নিচে এমন একটু ইয়ে করে দেয়া, তারপর কি বুঝবো? টয় রফলা না, রফলাও তো নয়, রফলা হলে আলাদা হতো, টয় রফলা হলে স্পষ্টত বোঝা যেত, কিন্তু এ হচ্ছে এমন এমন। এতে আসলে কি রয়েছে? দুটো ট, টয় টয়টা, ঠাট্টা। তত্ত্ব, তত্ত্বে দেখা যাচ্ছে এইভাবে ওর মতো, তবে মাত্রা, উপরে মাত্রা না দিলে কিন্তু ও ইয়ে হয়ে যাবে, একে দিতে হবে মাত্রা। তার মানে তয় ত, দুটো ত আছে, এর সঙ্গে আবার ব ফলা দেয়া, তাহলে এখানে রয়েছে ত ত ব, তিনটি বর্ণ যুক্ত হয়েছে। তত্ত্ব, তয় ত ব। ভ্রুকুটি, এই যে ভ্রুকুটি, ভ্রু, ভ্রম, এই যে এখানে কি হয়েছে, এখানেও তিনটি যুক্ত হয়েছে, ভ, র এবং উ। ভ্রু, ভ, র, উ, তাকে এমন পেঁয়াজ দিয়ে আমরা প্রকাশ করছি। আসলে এগুলো প্রাচীন কাল থেকেই লিপিতে, লিপিকাররা এমন করে লিখেছেন। আগে তো ছাপাখানা ছিল না, হাতে লিখেই বড় বড় বই অনেক কিছুই সেগুলো প্রকাশ হতো। লিপিকাররা এভাবে প্রচলন করায় সেটাই আমাদের ভাষায় বা আমাদের যেটা লিপিতে চলে আসছে। এগুলো একটু আমরা যদি সঠিকভাবে একটু দেখে নেই, মনে রাখি, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।